তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তো আমরা চলে এসেছি একটা ট্যুরে। তো তোমাদের দেখাবো তোমার আমরা সারাদিনে কি কি করলাম, তোমাদেরকেও দেখাবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে সাথে। তো আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে সব বুঝতে পারবেন তো আমি কোথায় গেছি। তো আমি গেছি রাজগীরে। তো দৃশ্যটা এত সুন্দর, এখানকার পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো তোমরা ভিডিও তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরা ঘুরতে এসেছি। তো এই জায়গায় হচ্ছে রান্নাবান্নার আয়োজন হচ্ছে। তো রান্নাবান্না সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। খুব ভালো লাগছিলো জায়গাটা ঘুরতে। খাবার দাবার জায়গাগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি তো প্রচুর মজা করেছি, এনজয় করেছি, জাস্ট অসম। মানে ঘোড়া গাড়ি সব কিছুতে।
পড়ে যাবি, পড়ে যাবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো আমি একটু এদিকে একটু নিজের ক্লিপটা তুলে নিলাম, কেমনই লাগছে ওই জন্য দেখার জন্য। তো এদিকে আমি আর আমার বর মিলে একটু নাটক করছিলাম, দেখলাম যে ওর রিয়াকশানটা কী। তো এদিকে ভালোভাবেই সব গরুর গাড়িতে, এই ঘোড়ার গাড়িতে চেপে নিয়েছি। তো একটু বেরোলাম একটু পাহাড় পর্বত এগুলো সব দেখার জন্য। তো দেখতে ভালোই লাগছিল।
গুলু, এই যে গুলু, হাই বলো, বলো হাই। গুলুর কি মজা। টাটা গুলু, টাটা।
তো এই জায়গা বলে অনেক দিন আগেকার পুরনো, তো সেখানে আমরা ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে মা মনসা মন্দিরের স্থান। তো সেখানে আমাদেরকে নিয়ে এসেছে। তো দেখি ওপরে যাই, কি কি দেখা যায়। তো দেখো তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ, তোমাদের খুব ভালো লাগবে। জায়গাটা খুবই সুন্দর, মানে এতটা সুন্দর, ভিউগুলো খুবই সুন্দর, মানে সব কিছু একদম দেখে মন ভরে গেছিলো। তো আমরা সেই উপরে উঠে গেছি, তো দেখা যাক সেই ঠাকুর আছে আদৌ আছে কি নেই। তো সবাই বলছে যে ঠাকুরটা নেই, মানে ওই সামনে একটা ঘর দেখতে পাচ্ছ, তো ওই ঘরের মধ্যে মানে মা মনসা বাস করতো, ওখানে থাকতো, পুজো দেওয়া হতো, আগেকার যুগের লোক সব পুজো দিত। তো এখন তো মূর্তিটা নেই, তো এমনি মায়ের স্থানে এমনি পুজো করা হয়। তাই সবাই নিচে নেমে নেমে মাকে প্রণাম করতে যাচ্ছিলো। তো আমিও নেমেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো এদিকে আমি একটু তোমাদেরকে ভিউগুলো দেখিয়ে নিচ্ছি, দেখো খুব ভালো লাগবে। কত উঁচু উঁচু পাহাড়, আমার পাহাড় দেখতে খুব ভালো লাগে। পাহাড়ে উঠেছিলাম উপরে, অনেক মজা করেছি। এটা খুবই সুন্দর লাগছিল এই ভিউটা, পুরো মানে কাছ থেকে দেখা যাচ্ছিলো, ওই জন্য আমি ভিউটা তুলে নিলাম। তো চলো এরপরে যাব আমরা আরেকটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাব আমি নিজেও জানি না, ভুলে গেছি। তোমাদের সাথে ভিডিওটা আপলোড মানে শেয়ার করতে অনেক দেরি হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটি আমার ভিডিওটি দেখে নিও সময় করে। তো এদিকে দেখো আমার গুলু, সেই ও মজা, ও খুবই মজা করেছে। তো এদিকে আমার বড় মানে ভিডিওর সামনে আসতে যে ওর কি ভালো লাগে কি আর বলবো। তো এদিকে দেখো একটু মুখটা দেখিয়ে নিল। তারপর আমি আমার ভাইকে মানে ভাইয়ের সাথে ইয়ে ক্যামেরা ফোন দিলাম, তাও ক্যামেরা করে নিয়েছে। দেখো খুব ভালো লাগবে, ওরা ওরা কি করছে ওরাই জানে। কোনো কাজ পাইনি দেখো, আমার শুধু ভিডিও করেছে, মানে কি আর বলবো, আমার খুবই হাসি লাগছিল। তো এদিকে আমরা চলে এসেছি ফরেস্টে। তো আমরা মানে সব জু সাফারি করবো, অনেক কিছু দেখবো। তো এখানে আরেকটা জিনিস ছিল, ওটার নাম আমি ভুলে গেছি। তো ওটার নাম মানে ওই কাচের গ্লাস না কি বলে ওইটা, তো ওইটা আমরা পাইনি, ওটা বুক হয়ে গেছিলো, তো ওইটার টিকিট আমরা পাইনি। সেজন্য আমরা জু সাফারিতে টিকিট কেটে উঠেছিলাম। তো অনেক কিছু দেখতে পেয়েছি, তো তোমাদের সাথে আমি ওইগুলোও শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক দিয়ে যেও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যেও।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে আপনার আমার ভিডিও ছাড়ার সাথে সাথে, আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে যেন নোটিফিকেশানটা চলে যায় আর আপনারা সময় করে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তো আমরা এদিকে চলে এসেছি, সেই একটা ঘরে নিয়ে নিয়ে এসেছে। তো এদিকে অনেক কিছু দেখতে পাচ্ছ, পৃথিবী, অনেক কিছু। এগুলো কি মাটি, আগেকার মানে আধুনিক যুগের মাটি, পাহাড় পর্বত, তো এগুলো সব বন মানুষ, মানে কি থেকে কি হয়েছে, বন মানুষ থেকে মানুষ হওয়ার সেই পরিবর্তনটাই আপনাদেরকে দেখা দেখাচ্ছি, সব কিছু শেয়ার করছি। তো শেষ পর্যন্ত এ মানে ওইদিকে আরও ভিডিও আছে, তো শেষ পর্যন্ত ওইরকম হয়েছে। তো এখানে আমরা মানে ওইদিকে যাওয়ার জন্য এই রুমটাই ঢুকতে হয়েছিল, সব কিছু একটা শো, তো সেজন্য এই রুমটা একটু ঢুকলাম, দেখলাম। তো রুমটাতে যেতে যেতে আমরা বাইরে বাইরে বেরিয়ে যাব। তো তারপরে আমরা চলে এসেছি সেই আদিম মানুষগুলো দেখতে দেখতে। তো দেখো তো তারপরে আমরা বসেছিলাম ওই বাঘ ভাল্লুক ওইগুলো সব দেখার জন্য, ওই ওই ওইগুলোতে যাব। তো টিকিট পাইনি, ওই জন্য এখনও পাইনি, নাম ডাকবে সিরিয়াল নাম্বার অনুযায়ী। তো সেজন্য আমরা লাইন বাই লাইন বসেছিলাম। তো এখানকার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো দেখো কেমন লাগছে। এদিকে আমার বর পেছনে বসে বসে মোবাইল দেখছে। আর তো দেখো আমরা বেরিয়ে পড়েছি সব দেখার উদ্দেশ্যে। তো ওই দেখো ওইদিকে একটা গাছের ওই কোনাতে হরিণ দেখা দেখা যাচ্ছে। তোমরা দেখো একটু ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো একটা হরিণ দাঁড়িয়ে আছে। তো আমি সেটা ক্লিপ করে নিয়েছি। তো খুবই সুন্দর লাগছিল জীবজন্তুগুলো দেখে, হরিণটাকে দেখে খুবই ভালো লাগছিল। তো চলো আমার সাথে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবো।
ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো হরিণ।
এগুলো মেয়ে।
জুম করো না।
জুম করেছি। দেখো এটা কি আমি বলছি বাঘ। এই দেখো আর একটা সব হরিণই, হরিণ।
তো দেখো আরও আরও হরিণ আছে এদিকে। এটা তো সব থেকে মানে এত কাছে ছিল যে আমাদের ভিডিওটা করতে খুবই সুবিধা হয়েছে। মানে হরিণটা ভালোভাবে পোজ দিচ্ছিল আমাদেরকে আর কি, দেখছিল যে এগুলো কে। তো সেই জন্য আমরাও একটু ভালোভাবে ভিডিওটা করে নিয়েছি হরিণটার। হরিণটাকে দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম কাছ থেকে দেখেছি। মানে ওগুলো তো দূরে দূরে, আর এটা একদম কাছে এসেছিল বলে আমরা দেখতে পেয়েছি। খুবই সুন্দর লাগছিল হরিণটাকে, মানে কি আর বলবো, হরিণটা পোষও দিচ্ছিল সেইভাবে। তো দেখতে খুবই মজা লেগেছে। তো তোমরাও একটু দেখো, খুবই ভালো লাগবে। তো চলো এদিকে আছে ভাল্লুক। তো তোমরা দেখো ভাল্লুকটা একটা গাছের শিকড় না কি নিয়ে টানাটানি করছিল, খেলা করছিল। তো সেই ক্লিপটা তোমাদের সাথে দেখাবো বলে ভিডিওটা শ্যুট করেছি। তো ভাল্লুকটাকে দেখো, তোমরা দেখতে পাবে। তো আমি তখন তারপরে মনে হলো যে দেখা যাচ্ছে না, তো একটু ফোনটাকে জুম করে তারপরে আমি ভাল্লুকটাকে দেখালাম। দেখো খুবই সুন্দর লাগছে, একদম মুখ তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু খুবই সুন্দর লাগছে ভাল্লুকটা।
नहीं मैडम, यहाँ इस चुकुंदी के पेड़ और पीछे कीजिए, जरा सा पीछे कीजिए,
ওই দেখো চিতা, চিতা চিতা দেখতে পেয়েছো?
হ্যাঁ
जरा सा पीछे, बस दिखा।
এই তো চিতা, টাইগার টাইগার,
হ্যাঁ,
देखिए बगल में बैठा हुआ है वो पेन वाला। थोड़ा इंतजार कीजिए, सबको दिखेगा, सब्र रखिए।
হুম, পুরো বাঘ।
जिनको दिख रहा है देखने दीजिए, फिर गाड़ी आगे हो जाएगी।
পুরো বিড়ালের মতন দেখেছো? তাই না? চোখ টোকগুলো দেখো পুরো বিড়ালের মতন না?
ये मोटा वाला चुकुंदी के पेड़ के पास देखिएगा, बैठा हुआ दिखेगा, हल्का बढ़ाइए। दिखा?
अरे देखिए देखिए।
जिसको नहीं दिखा उसको उतारिए दिखाइए।
हाँ, सेल्फी बड़ा अच्छा आता है। उसका तो आधार कार्ड से नाम गायब हो जाएगा मैडम, आधार कार्ड में नाम ही नहीं रहेगा। वहाँ देखिए बगल में दो दो है आपका।
अरे वो ये तो इधर बैठा हुआ है।
টুকি মারছে।
देखा कौन जानवर है भाई, ये समंदर ऊपर वाला।
নড়ায় না, টুকি মারছে। যা।
তো দেখো এইদিকে চিতাবাঘগুলো আরও দেখতে পেয়েছি। তো এদিকে ওরা খাঁচার মধ্যে বসে আছে, তা সেগুলো আমি একটু শ্যুট করে নিলাম, দেখতে খুবই ভালো লাগছিল চিতাবাঘগুলোকে। ওইদিকেও তো দেখতে পেয়েছি, সামনেও দেখলাম। তো এই দিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো দেখো বাঘটা কিভাবে শুয়ে আছে, তো এমনভাবে শুয়ে আছে মানে পুরো বোঝাই যাচ্ছিল না, পা দুটো দেখতে পাচ্ছিলাম, পুরো ঘুম দিচ্ছে সে। তো দেখেছি খুবই ভালো লাগলো। এবার এমনভাবে উল্টো করে শুয়ে আছে, খুবই হাসি পাচ্ছিল বাঘটাকে দেখে। তো এরপরে দেখো আমার বর একটু ভিডিও করে নিল, কী যে ভিডিও করে কি জানি। তো আমি সোজা চলে গেলাম ওই কী বলে।
है ही नजारा, वाह भाई वाह, जन्नत।
ਚਲੋ ਵੀਰ ਜੀ, ਇਹ ਵੀ ਕਿਰਮ ਚਾਈ।
भाई साहब डर लगता है?
ना ना।
बोलो सतनाम।
मैं तो खड़ा हूं, दिल कर रहा है हो जाओ खड़ा।
ਹੋ ਜਾਓ ਖੜੇ ਹੋਣ ਉੱਥੇ ਕੀ ਪੈਸੇ ਲੱਗਣੇ ਨੇ?
ਜ਼ੋਰ ਲੱਗਦਾ ਇਹਦਾ।
ਜ਼ੋਰ ਤੇ ਫਿਰ ਹੈ ਹੀ ਹੈ ਯਾਰ। ਇਹਦੇ ਵਿੱਚ ਹੀ ਮੋਟਰ ਲਾਈ ਹੋਣੀ ਨਾ ਇਹਨਾਂ ਨੇ, ਜਿਹੜੀ ਉੱਪਰ ਮੋਟਰ ਲੱਗੀ ਹੋਈ ਉਹੀ ਤੇ ਤਾਰ ਦੇ ਉੱਤੇ ਗੇੜ ਕੇ ਲੈ ਜਾਂਦੀ ਵੀ ਇਹ ਟਰਾਲੀ ਨੂੰ ਤੇ ਹੋਰ ਕਿਹਨੇ ਜਾਣਾ।
দেখেছো?
ਆਹ ਦੇਖੋ ਨਾ ਉੱਪਰ ਤਾਰ ਤੇ ਜਿਹੜੀ ਮੋਟਰ ਲੱਗੀ ਹੋਈ।
বলছি ভয় লাগছে নাকি?
ਕਿਤੇ ਇੱਥੇ ਨਾ ਖਿਲਾਰ ਕੇ ਕਵੇ ਭਾਜੀ ਵਾਪਸੀ ਚੱਲ ਜਾਓ।
ਹੁੰਦਾ ਮਨਸਾ ਦੇ ਹਰਿਦੁਆਰ ਜਿੰਦਾ ਸੀ ਪਹਿਲੇ ਉਦੋਂ ਉੱਡ ਵੀ ਗਈ ਸੀ ਇੱਕ ਵਾਰੀ, ਤੇ ਬਾਕੀ ਲਾਈਟ ਭੱਜ ਜਾਂਦੀ, ਖੜੀ ਹੋ ਜਾਂਦੀ ਉੱਤੇ ਹੀ।
ਉੱਡ ਗਈ, ਉੱਡ ਗਈ ਮੈਂ ਵੇਖਣਾ ਮੈਂ ਕਿਹਾ ਥੱਲੇ ਨਾ ਨਾ ਵੇਖੋ ਯਾਰ, ਡਰ ਲੱਗੇਗਾ।
ਹੋਰ
ਕੁੜੀ ਨੂੰ ਇੱਧਰ ਕਰ ਲੈ।
ਗੁਰਮੀਤ ਡਰਨ ਦਿਆ ਜੀ।
ਨਹੀਂ ਡਰਦੀ, ਨਹੀਂ ਡਰਦੀ।
ਅੱਗੇ ਪਤਾ ਨਹੀਂ ਕਿਹੜੀ
ਵੈਸੇ ਮਜ਼ਾ ਹੁੰਦਾ ਹੀ ਆਪਣਾ ਜਿਹੜਾ ਇੱਕ ਸਿੰਗਲ ਸਿੰਗਲ ਵਾਲੇ ਦਾ, ਉਹ ਥੋੜੀ ਨੀਵੀਂ ਹੈ, ਨੀਵੀਂ ਹੋ ਕੇ ਚੱਲਦੀ ਹੈ, ਇੰਨੀ ਉੱਚੀ ਨਹੀਂ ਚੱਲਦੀ।
ਇਹ ਸਿੰਗਲ ਹੈ ਵਾਲੀ ਸਿੰਗਲ।
ਹਾਂ, ਸਿੰਗਲ ਹੈ, ਇੱਕ ਇੱਕ
ਸਿੰਗਲ ਸਿੰਗਲ ਜਣੇ ਬਹਿ ਕੇ।
ਉਹਦੀ ਕੋਈ ਸੇਫਟੀ ਵੀ ਕੋਈ ਨਹੀਂ ਇੰਨੀ।
ਬਸ ਅੱਗੋਂ ਉਡਾਣਾ ਹੈ ਔਰ ਤਾਂ ਕੀ।
ਐਵੇਂ ਚੱਕਰ ਆ ਜਾਵੇ ਕਿਸੇ ਨੂੰ ਤਾਂ ਫਿਰ।
ਨਹੀਂ, ਅੱਗੇ ਲੋਹੇ ਦੀ ਡ- ਡੰਡੀ ਲੱਗੀ ਹੋਈ ਭਾਜੀ।
ਫੋਟੋ ਫੋਟੋ ਹੋਰ ਕੀ।
ਫੋਟੋ ਖਿੱਚੋ।
ਹਾਂ, ਬੈਲਟ ਇੱਕ ਹੋਰ ਹੋਣੀ ਚਾਹੀਦੀ ਅੰਦਰ।
ਦੋਨਾਂ ਦੇ ਖਿੱਚਾਂ।
ਭਾਈ ਸਾਹਿਬ ਕੀ ਵਿਊ ਹੈ।
ਬਸ।
अच्छा व्यू है पीछे देखो।
কত উঁচুতে আছে দেখো ভাই, কত উঁচুতে আছিস।
তো দেখো আমরা একটা মন্দিরে চলে এসেছি, মন্দিরটা খুবই সুন্দর। তো মন্দিরের পাশের পাহাড়গুলো খুবই সুন্দর লাগছিল। তো তোমাদেরকে আমি ভিউটা দেখালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।